এক ছিল ছোট্ট খরগোশ, নাম তার মিঠু। সে ছিল খুব কৌতূহলী আর দুষ্টু। এক সকালে পাহাড় থেকে ভেসে এলো টনটনে ঘণ্টার শব্দ। মিঠু ভাবল, অবশ্যই কোনো রহস্য। পথে দেখা হলো কাঠবিড়ালি টুকটুক, হরিণী লীলা আর পাখি পাপিয়ার সাথে। চার বন্ধু দল বেঁধে চলল পাহাড়ের দিকে। যাত্রা সহজ ছিল না। নদী এলো, লীলা সেতু বানালো, কাঁটার ঝোপে আটকে গেল, টুকটুক দাঁত দিয়ে পথ পরিষ্কার করল। হঠাৎ ঝুম বৃষ্টি, পাপিয়া বড় পাতায় সবার আশ্রয় দিল। অবশেষে তারা পৌঁছাল গুহায়। দেয়ালে লেখা, যে ভাগ করে খায়, যে সাহায্য করে, তার জীবন আনন্দে ভরে যায়। আর মাঝখানে ঝুলছে সোনালি ঘণ্টা। বন্ধুরা হাত ধরে গান গাইল আর ঘণ্টা বেজে উঠল। আলো ছড়িয়ে বেরিয়ে এলো বনের পরী। সে বলল, তোমরা বন্ধুত্ব আর সাহায্যের পরিচয় দিয়েছ, তাই এই ঘণ্টা হবে তোমাদের আনন্দের প্রতীক। তারপর থেকে মাসে একদিন ঘণ্টা বাজলে বন ভর্তি প্রাণী মিলে খেলা, গান আর উৎসব করে। মিঠু আর তার বন্ধুরা হয়ে উঠল বনের সবচেয়ে প্রিয় সাথী।